এই ঘুরছে, চেয়ার ঘুরছে। চেয়ার ঘুরে আসতেছে।
রাজধানীর কদমতলী থানার বড়ইতলা রেললাইন এলাকায় 7 বছরের এক শিশুকে ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় ধর্ষণকারী আবদুল্লাহকে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করেছে স্থানীয় জনতা।
বাজার রাস্তা থেকে হাইটে আসতেছে, পরে ধরে নিয়ে জিজ্ঞাসা করা হয়েছে। ওই জিজ্ঞাসার মাধ্যমে ভিডিও ফুটেজ দেখানো হয়েছে। ভিডিও ফুটেজে বলছে যে আমি এই সেই লোক। পরে ও নিজে স্বীকারোক্তি দিচ্ছে। পরে ওকে নিয়ে ক্লাবে নিয়ে গেছি, নেওয়ার পরে ক্লাবেতে স্বীকারোক্তি দেওয়ার পরে ওর থানায় নিয়ে গেছি। ওর মামলা আগেই করছিলাম। থানায় নেওয়ার পর ওসি স্যার বলছে, ওই থানায় নেওয়ার সময় মারধর কিছু করা হয়েছে। পরে তা ওসি স্যার বলছে মেডিকেল নিয়ে, তো মেডিকেল নিয়ে এসেছিলাম।
এ বিষয়ে কদমতলী থানার উপপরিদর্শক অশোক সরকার বলেন, গত বৃহস্পতিবার কদমতলী এলাকায় 7 বছরের এক শিশুকে ধর্ষণের ঘটনা ঘটে। ধর্ষণের শিকার শিশুটির মা বাদী হয়ে কদমতলী থানায় একটি মামলা দায়ের করেছেন। শিশুটিকে ঢাকা মেডিকেলের ওসিসিতে ভর্তি করা হয়। এ ঘটনায় ধর্ষণকারীকে স্থানীয় জনতা গণপিটুনি দিয়ে আমাদের কাছে হস্তান্তর করে। বর্তমানে তার হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসা চলছে। মরিয়ম মিম, ঢাকা পোস্ট।
আর সম্ভবত।